গল্পের শুরুতেই দুইটা ছেলে বাসে করে ক্রিকেট খেলার জন্য একটা জায়গায় আসে। তাদের ছোটবেলা থেকেই স্বপ্ন জলি ফ্রেন্ডস নামে সেই ক্লাবের হয়ে খেলবে, কিন্তু সেই ক্লাবে কিছু গুন্ডা টাইপের ছেলে পেলে থাকাতে তাদের সেই স্বপ্নটা আর পূরণ হচ্ছিল না। কারান নামের এই লোকটা ছেলে পেলেদেরকে বলে যে এই ছেলেটা খুবই ভালো খেলে, এই ছেলেটাকে খেলায় নাও, কিন্তু তারা তাকে কোনোভাবেই টিমে নিতে চাচ্ছিল না। তখন কারান নিজে বসে সেই ছেলেটাকে উঠিয়ে দেয় খেলার জন্য, কিন্তু এতেও কোনো লাভ হয় না। তারা তাকে এক ওভারও বল করতে দেয় না। এদিকে আমাদের ধামাল নামের একটা লোককে দেখানো হয়, সে খুবই ভালো খেলে, তার মতো খেলো আর এই এলাকায় আর একটাও নেই। কিন্তু সে তার বউয়ের থেকে খুবই ভয় পায়। তার বউ কিন্তু এই খেলাধুলা একদম পছন্দ করে না। তার বউ সেখানে ট্রাক্টর নিয়ে আসলে ধামাল তখন সেখানে লুকিয়ে থাকে। তার বউ দেখে সে এই কুয়ার মধ্যে লুকিয়ে আছে। তাকে উঠে আসতে বললে সে উঠে আসে। এবার সে তাকে নিয়ে যাওয়ার সময় সেই পিচটা একেবারে নষ্ট করে দিয়ে যায়। সিন কাট হয়ে এখান থেকে কয়েক বছর পর দেখানো হয় আনিল নামের সেই ছেলেটা এখন বড় হয়ে গিয়েছে। সে আইপিএল এ সিএসকে অনেক বড় ভক্ত, তাই সেইভাবেই তার বাড়িটা রং করেছে। রিপোর্টাররা এসে তার এ ব্যাপারে ইন্টারভিউ নেয়। এর পাশাপাশি সে একটা জার্সিরও দোকান দিয়েছে, সে সেইখানে কাজ করে। একদিন সে তার এক বন্ধুর বিয়েতে আসে। সেখানেই তার একটা মেয়েকে দেখে ভীষণ ভালো লেগে যায়। ভাই শুধু ওই মেয়েটাকেই দেখতে থাকে। তখন সেই মেয়েটাও লক্ষ্য করে সেই ছেলেটা তাকেই দেখছে। সেও এই ব্যাপারটা এনজয় করতে থাকে। একটু পর সে এদিকে তাকিয়ে দেখে সেই মেয়েটা আর সেখানে নেই। সে তাকে খোঁজার জন্য এদিকে আসছিল। হঠাৎই সে সামনে এসে বলে, আমাকে খুঁজছো? আনিল তখন কি বলবে বুঝতে পারছিল না। মেয়েটা বলে, তুমি কি এখন খেতে যাচ্ছ? তাহলে আমার জন্য একটা জায়গা ধরে রেখো তো। এবার সে খেতে এসে তার জন্য জায়গা ঠিক করে রাখে। তখনই দিদি এসে বসলে তার ভাবিও সেইখানে এসে আনিলকে চিনতে পারে। আনিল দেখে তার ভাবি আর কেউ নয়, সে স্কুল লাইফে যার সাথে প্রেম করতো সেই তার ভাবি। ও হ্যাঁ, মেয়েটার নাম হচ্ছে দুর্গা। ভাবি দুর্গাকে আনিলের ব্যাপারে সবকিছু বলে। এসব শুনে আনিল লজ্জা পেয়ে সেইখান থেকে উঠে চলে যায়। দিদি কিন্তু এসব দেখে বেশ খুশি হয়। পরের সিনে আমরা দেখি ওই যে ধামাল নামে যে লোকটা ছিল সেই হচ্ছে দুর্গার বাবা, আর তার ওয়াইফই হচ্ছে দুর্গার মা। তার দাদি এখানে বসে তার চুল ঠিক করে দিচ্ছিল আর তার মা এখানে রান্না করছিল। দুর্গার মা তো তার স্বামীকে একদমই ভরসা করে না। সে ভাবছে তার স্বামী কাজে গিয়েছে, কিন্তু একজন লোক এসে বলে তোমার স্বামী তো সেই মাঠে খেলছে। সে মনে করে তিনি মিথ্যা বলছে, তাই ধামালকে ফোন করে। ধামাল নর্মালি কথা বলে যে আমি কাজে আছি। একটু পর ফোন কাটলে আমরা দেখতে পাই সে তো কাজে নয়, সে এখানে মাঠে গেম খেলছে। মানে কাজ বাদ দিয়ে ক্রিকেট খেলা দেখে তার বউয়ের এটা পছন্দ নয়, কিন্তু সে তো ক্রিকেটকে ভালোবাসে, তাই এটা ছাড়তেও পারে না। পরের সিনে আমরা দেখতে পাই আনিল দুর্গার ওই যে ভাবির কাছে এসেছে। সে একটা স্কুলে জব করে। আনিল তো তাকে আগে থেকেই চিনতো, তাই সে এবার তার থেকে দুর্গার নাম্বার চায়। তখন এখান থেকে বাচ্চা মেয়েটা বলে, আপনি লেট আঙ্কেল, আপনি আসার আগে একটা আন্টি এসে আপনার নাম্বার নিয়ে গেছে। বাস আর কি লাগে, শুরু হয়ে যায় তাদের চুলকাচুলকি। তারা সব সময় ফোনে কথা বলে, নয়া নয়া প্রেম হলে যা হয় আর কি। দুর্গা একটা হাসপাতালের নার্স। এবার পড়ে গিয়ে একটু কেটে গেলেও সে তাকে দেখার জন্য সে হাসপাতালে আসে। এমনকি একদিন তার মাকে নিয়ে এসেও দুর্গাকে দেখায়। এভাবে তাদের প্রেম চলতে থাকে। একদিন অনিল একটা ম্যাচ দেখতে আসে, দেখে ধামাল আগের মতো এখনো ব্যাটিং করে। এদিকে এসে তার বন্ধু বলে, সে কি ব্যাটিং করে ভাই, তাই না? অনিল বলে, আরে সে শুধু অফিস শট খেলতে পারে, আর আমি লেগ সাইডে বল করলে সে আউট হয়ে যাবে, তার থেকেও ভালো ভালো হাজারো খেলোয়াড় আছে। মামা গিয়ে ধামালকে এই কথাগুলো বললে ধামাল তো তাদের উপর খুবই রেগে যায়, কিন্তু বাচ্চা ভেবে তখন তাদেরকে ছেড়ে দেয়। রাত হলে ধামাল বাসায় ফিরে আসে। তার বউ তো তার উপর খুবই চিল্লাতে থাকে যে সারাদিন কাজ কাম করে না, শুধু খেলে বেড়ায়, এভাবে চলতে থাকলে একদিন পথে বসতে হবে। কিন্তু ধামাল এসবে কোনো কান দেয় না, কারণ তার এসব শুনে শুনে অভ্যাস হয়ে গিয়েছে। পরের দিন সকালে কারান নামের সেই লোকটা শহরে এসেছিল। তখন ভেঙ্কটেশ নামের জলি ফ্রেন্ডসের সেই ছেলেটা তাকে ফোন করে এবং বলে, আনিলের ছবি কেন আমাদের টিমের পোস্টারে লাগিয়েছ? কারণ বলে, আরে সেও আমাদের টিমেই খেলবে। ভেঙ্কটেশ বলে, এটা খুবই খারাপ হয়ে যাবে বলে দিলাম, তুমি তার ছবিটা দিতে পারবে না, তার ছবিটা এক্ষুনি সরিয়ে নাও। কারণ আর কি করবে, সে আর উপায় না পেয়ে তার ছবিটা সরিয়ে নিতেই হয়। এদিকে অনিল দুর্গার সাথে এসে দেখা করে। সে তাকে বলে, দেখো আমি তোমাকে সাফ সাফ একটা কথা বলতে চাই, আমি তোমার ঘরে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে চাইছি, এতে তুমি কি রাজি আছো? সে এটা শুনে তো খুশি হয়ে যায়, বলে হ্যাঁ আমিও রাজি। পরের দিন অনিল তার মাকে নিয়ে দুর্গার বাসায় যাচ্ছিল। পথের মধ্যে তাদের গাড়ি নষ্ট হয়। সে তো দুর্গার সাথে কথা বলছিল, তখনই সেখানে কয়েকজন ছেলেরা আসে। সেই ছেলেরা বলে, আমরা ক্রিকেট খেলতে যাচ্ছি, তুই যাবি আমাদের সাথে? আর এই ম্যাচে কিন্তু ধামালও ব্যাটিং করবে। এটা শুনে তার ধামালের সেই কথা মনে পড়ে যে সে তাকে বাচ্চা বলেছিল। এদিকে ধামালের বউ তাকে ফোন করে বলে, তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, ছেলে পক্ষরা আজ দুর্গাকে দেখতে আসছে। কিন্তু ধামাল এসবে কোনো ধ্যান দেয় না। সে বলে, আমি আসবো নি, তুমি ম্যানেজ করো। একটু পর আমরা দেখি অনিল আসেনি, সে শুধু তার মাকে এখানে পাঠিয়েছে। আর অনিল এসেছে সেই ছেলেদের সাথে ক্রিকেট খেলতে। ধামালকে একজন এসে বলে, ভাই দেখেছেন তারা কাকে এনেছে? সে অনিলকে দেখে নিয়ে বলে, আরে বাচ্চা মানুষ। এবার খেলা শুরু হলে এরা বাইরে থেকে বাজে কথা বলতে থাকে। এতে অনিল খুবই রেগে যায়। অনিলের বন্ধু তাদের সাথে কথায় কথায় তর্ক শুরু করে। ধামাল তো একের পর এক ছক্কা হাঁকিয়েই যাচ্ছিল। অনিল এবার বোলিং এসে এমনভাবে বল করে সে তার বলটা দেখতেও পায় না। একটু পরে অনিল যখনই তাকে আউট করে, বাহিরে এরা এটা নিয়ে ঝগড়া শুরু করে দেয়। অনিল কিন্তু এখনো জানে না যে এই ধামালই তার শ্বশুর মশাই। এই সাথে অনিলের এই ম্যাচটাও জিতে যায়। এটা দেখে ধামাল তো অনিলের উপর প্রচন্ড রেগে থাকে। সে এবার এখানে এসে বসে সেই ব্যাপারগুলো নিয়ে ভাবতে থাকে। তখন তার মামা বলে, কি ভাগ্নে, সেই ছেলেটা আজকে আমাদেরকে হারিয়ে দিল, আমরা তাকে ছাড়বো না, কালকের ম্যাচে অবশ্যই তাদেরকে হারাবো। এদিকে আমরা দেখি দুর্গার মা তাদের গরুটা বিক্রি করে দেয়, কারণ মেয়ের বিয়েতে অনেক টাকা লাগবে এজন্য।
ধামাল যাতে আর ক্রিকেট না খেলে এই শপথ করানোর জন্য তার বউ তাকে এখানে মূর্তির সামনে নিয়ে এসেছে। তাকে সেখানে সে যেন আর ক্রিকেট না খেলে এই শপথ করতে বললে সে আরো মনে মনে বলে, হে ওপরওয়ালা, আমি যাতে আজকে ওই ছেলেটাকে হারাতে পারি। এবার তারা সেখান থেকে বাসায় ফিরে আসে। পরের সিনে আমরা দেখতে পাই সে আর তার বাবা মিলে বাসে করে কোথাও যাচ্ছে। তখন সে তার বাবাকে আনিলের কথা বলে যে আমি যাকে পছন্দ করেছি তার খোঁজ খবর নিয়েছো? ধামাল বলে, না এখনো নেইনি। তখন দুর্গা বলে, দেখো ওই ছেলেটা তোমার খুবই ভালো লাগবে, কারণ সেও তোমার মতোই ক্রিকেট খেলে, এমনকি তোমার থেকে ভালোই খেলে। এটা শুনে এই ছেলেটা বলে, ভাই এ আবার সেই ছেলেটা নয় তো? এটা শুনতেই ধামাল তাকে মারে এক থাপ্পড়, বলে আমার সাথে ওর তুলনা করছিস, যা এখান থেকে। এটা দেখে দুর্গার কিছুটা ডাউট হয়। এবার রাতের বেলা এরা ছাদের উপর উঠে বলতে থাকে, আরে ইয়ার কালকে ম্যাচে যদি ওই লোকটা আবার আমাদের সাথে ঝামেলা করে। আনিল বলে, ঝামেলা করলে আমরা কি ছেড়ে দেব, আমাদেরও তো হাত পা আছে নাকি? তার বন্ধু বলে, সেটা নয়, কিন্তু তোর সামনে বিয়ে হবে, তোর শ্বশুর বাড়ির কেউ যদি জানতে পারে তাহলে তো প্রবলেম হয়ে যাবে। আনিল বলে, এই দেখো খেয়ে দিয়ে কাজ নেই, আমার শ্বশুর এসে সেই মাঠে বসে থাকবে তাই না? পরের দিন সকালে এদিকে ম্যাচের প্রস্তুতি চলছে। ধামালও সেইখানে আসার জন্য রেডি হচ্ছে। তখনই সেখানে দুর্গা এসে বলে, বাবা চলো, তোমাকে আনিলের কথা বলেছিলাম না, সে আমাদের বাসায় এসেছে, তুমি নিচে গিয়ে তার সাথে দেখা করো। এদিকে আমরা দেখি আনিল রুমের ভিতরে ঢুকে এইটা ওটা দেখছিল। তখন মামা ধামালকে ফোন করে বলে, ভাগ্নে তুই কোথায় আছিস, ম্যাচ তো শুরু হয়ে যাবে, তুই চলে আয়। তখন সে বলে, তুমি আমাদের এই দিক দিয়ে আসো আর আমাকে নিয়ে চলো। এদিকে ঘরের মধ্যে আনিল একটা ছবি দেখে অবাক হয়ে যায়। সে দেখে ধামাল নামের সেই লোকটাই তার শ্বশুর মশাই। এটা দেখে তো সে ভয় পেতে থাকে। তখন বাহির থেকে ধামাল ভিতরে আসতেই তাকে দেখতে পায়। এবার সে তার মুখোমুখি হয়েছে। তখন তার মেয়ে দুর্গা এসে বলে, বাবা এটাই তোমার জামাই, দেখো কেমন লাগছে। সে তার হাত ধরে বলে ধামালের তো ভিতরে ফেটে যেতে থাকে। আনিল এবার কোনো মতে সেখান থেকে বের হয়ে যাচ্ছিল, তখনই সেখানে মামা চলে আসে। মামা তাকে দেখে বলে, এই তুই এখানে কেন? আনিল বলে, এটা আমি বলবো তোকে, তুই আমার শ্বশুর বাড়িতে কেন? বিয়ের পর তোকে যেন এই বাসায় না দেখি। এটা বলে আনিল সেখান থেকে চলে যায়। তখন সে নেমে এসে ধামালকে বলে, ভাগ্নে এই ছেলেটা কেন এসেছিল? আর সে যে বলছে এটা তার শ্বশুর বাড়ি, তার বউ যাতে তাদের ঝামেলার কথা জানতে না পারে এই জন্য সে তাকে চুপ থাকতে বলে। কিন্তু এটা আবার দুর্গা বুঝতে পেরে যায়। তারা সেইখান থেকে চলে গেলে দুর্গা এ বিষয়ে জানার জন্য একটা ছেলেকে ডেকে পাঠায়। এদিকে এরা সবাই ক্রিকেট খেলতে মাঠে চলে এসেছে। আনিল তো একেবারে টেনশনে পড়ে যায়, সে এখন কি করবে। সে তার বন্ধুকে বলে, দেখ আজ কোনো ঝামেলা করিস না। এই বলে সে খেলতে যায়, কিন্তু সে কি সোনার বান্দা, তারা আসতেই সে তাদেরকে বাজে কথা বলতে থাকে। এবার খেলা শুরু হলে আনিল বল করতে থাকে। ধামাল প্রথম বলই ছক্কা মেরে দেয়। এটা দেখে সে এবার জোরে বল করতে থাকে। ধামালও কম নয়, তার পরের বলে আবারও ছয় মারে। এদিকে দুর্গা যেই ছেলেটাকে ডেকেছিল সে তার থেকে তাদের ব্যাপারে সব কথা জানতে পারে। আনিলও যে ক্রিকেট খেলে এ ব্যাপারটা যেন তার মা জানতে না পারে সেজন্য সে তাকে চুপ থাকতে বলে। তখন আন্টি ভিতরে রান্না করতে করতে আনিলের সেই ইন্টারভিউয়ের ভিডিওটা দেখতে পায়, যেখানে বলা হচ্ছিল সে ক্রিকেট ভক্ত হলেও সে কিন্তু অনেক ভালো একজন খেলোয়াড়। এটা শুনে তো আন্টি খুবই অবাক হয়, কারণ তার স্বামীও যেহেতু কাজ বাদ দিয়ে ক্রিকেট খেলে, তাই তিনি তার মেয়েকে এমন ছেলের হাতে তুলে দিতে চাইছে না।
এদিকে আনিল একের পর এক সবাইকে আউট করতে থাকে। একটা সময় গিয়ে সে ধামালকে রান আউট করতে গিয়ে আর করে না। সে বলে, আরে খেলতে দিই, আর প্রথমবার হয়েছে। এই জিনিসটা কাকুর আবার ইগোতে লেগে যায়। তারা এই ম্যাচটা আবার হেরে গেলে কাকু রাগ করে ব্যাট ফেলে দিয়ে চলে আসে। তার এমন রাগ দেখে আনিলেরও ইগোতে লাগে। কাকু সেখান থেকে চলে যাবে, তখনই সে দেখে আনিল মামার গালে থাপ্পড় মেরেছে। সে এবার রেগে গিয়ে তার সাথে মারামারি শুরু করে দেয়। দুজনের মধ্যে সেখানে অনেক লড়াই হতে থাকে। এদিকে আমরা দেখি আন্টিও সেখানে এসেছে। তিনি তাদের এই লড়াই দেখে তো থমকে দাঁড়িয়ে থাকে। দুর্গাও সেখানে এসেছিল, সে গিয়ে আনিলকে থাপ্পড় মারলে এবার তারা ঝগড়া থামায়। আন্টি এবার সেখানে আসলে কাকু বলে, চলো বাসায় চলো। আন্টি বলে, কোন বাসায়? তোমার সাথে আমি আর থাকতে পারবো না। তিনি এবার আনিলকে রাগ হয়ে দেখে তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে আসে। সিন এখানে কাট হয়ে পরের দিন সকালে দেখানো হয়। দুর্গা তার দাদির সাথে এইসব ব্যাপার নিয়ে তর্ক করছিল। তখনই তাদের ওইখানে দুর্গার সাথে দেখা করতে আনিল চলে আসে। কাকু তাকে দেখেই তো রেগে যায়, তাকে আবারও মারা শুরু করে। তখনই সেখানে আন্টি চলে আসলে আবারও কাকু থেমে যায়। আনিল বলে, আমি দুর্গার সাথে দেখা করতে আসিনি, আমি এখানে এই যে আপনাদের থেকে নেওয়া এইটা দিতে এসেছি। তখন আন্টি রাগ হয়ে সেই বাটিটা নিয়ে এদিকে ফেলে দেয়। সেই বাটিটা আবার কাকু এখানে এসে উঠিয়ে নেয় আর দুর্গাকে বলে, হয়েছে, এবার যেতে বলে এদেরকে এখান থেকে, আর যেন জীবনে এখানে না আসে। এসব শুনে আনিল সেখান থেকে চলে আসে। এবার এসবের কারণে ধামালের স্ত্রী তাদেরকে ছেড়ে তার বাবার বাসায় চলে যায়। দুর্গাও এখন আনিলের সাথে কম কথা বলে। আনিলের ফোন আসলে সে রিসিভই করে না। এভাবে একটা গানের মাধ্যমে তাদের এইসব দেখানো হয়। ধামালের বউ চলে গিয়েছে বলে সে তার বউয়ের শাড়ির উপরে শুয়ে থাকে। সেদিন দুর্গাও তার দাদি মিলে শহরে এসেছে। আনিল তখন দোকানে ছিল। তার বন্ধু তাকে ফোন করে বলে যে দুর্গাও তার দাদিকে এখনই বাস স্ট্যান্ডে দেখলাম। সে তখনই তাড়াহুড়ো করে সে বাস স্ট্যান্ডে চলে আসে এবং দুর্গার সাথে দেখা করে, কিন্তু দুর্গা তার সাথে কোনো কথা বলছিল না। সে দুর্গাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু দুর্গা তার কোনো কথাই শোনে না। এবার সে হতাশ হয়ে নেমে বাইক নিয়ে চলে যাবে, তখনই সে দেখে দুর্গা এখানে এসেছে। সে বলে, তোমার কাছে আমাদের ভালোবাসা বড় নাকি আমার বাবার প্রতি তোমার ইগো? আনিল বলে, এইসব কি বলছো, আমাদের ভালোবাসা বড়। দুর্গা বলে, জানো আমি তোমাকে কেন পছন্দ করি? কারণ তুমিও আমার বাবার মতোই, তার অভ্যাসের সাথে সবকিছুই তোমার মিল রয়েছে। এই জন্য আমি আবারও বলছি, আমি তোমাকেই পছন্দ করি এবং তোমাকে ভালোবাসি, কিন্তু এটা যথেষ্ট নয়। যতদিন আমার বাবা তোমাকে মেনে না নেবে ততদিন আমি তোমার সাথে কোনো কথা বলবো না। এই বলে সে সেইখান থেকে চলে যায়। এইবার আনিল বাসায় ফিরে ভাবতে থাকে, আমি এখন কি করব, আমি তার থেকে কিভাবে ক্ষমা চাইবো? ধামালের থেকে ক্ষমা চাইতে সে তার বন্ধুকে নিয়ে রাতে এখানে আসে, কিন্তু সে তার সামনে যাওয়ার সাহস পাচ্ছিল না। সে এবার তার বন্ধুকে নিয়ে সামনে গেলেও সেখানে গিয়ে আর তার সাথে কথা বলতে পারছিল না। ধামালও তাদেরকে দেখতে পেয়ে সেইখান থেকে রেগে মেগে চলে আসে। পরের দিন সকালে তাদের টুর্নামেন্টে জলি ফ্রেন্ডসের হয়ে খেলার জন্য আনিল সেখানে যোগ দিতে আসে, কিন্তু ভেঙ্কটেশ বলে দেয় জলি ফ্রেন্ডসে তার কোনো প্রয়োজন নেই, কারণ ভাই তাদেরকে অনেক বোঝায় যে আনিল অনেক ভালো খেলে, একে দলে নেওয়া প্রয়োজন, কিন্তু তারা কোনোভাবেই তাদের টিমে তাকে নিতে চায় না। তখন আনিল বলে, আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের টিমের হয়ে এই টুর্নামেন্টে খেলবো।
এই যে টাকা নাও, আমাদের দলের এন্ট্রি করাও। কিন্তু সে তাকে কোনো টিমও দেয় না। সে এবার যেতে ধরলে অনিল বলে, তুই ঠিক বলেছিলি ভাই, তারা আমাদের থেকে ভয় করে, তারা আমাদেরকে টিম দিলে আমরাই জিতে যাব, এই ভয়ে তারা আমাদেরকে টিম দিতে চাইছে না। এই কথা শুনে ভেঙ্কটেশ রেগে মেগে তাদের কাছে আসে এবং বলে, যা, তোদের টাকা লাগবে না, তোদেরকে এমনি টিম দিয়ে দিলাম, মাঠে দেখে নেব তোদেরকে। তারা সেইখানে সিলেকশন হয়ে গেল। অনিলেরাও তো এটাই চাইছিল। এদিকে ধামালের মা ধামালের বউকে নিতে তাদের বাসায় আসে এবং তিনি তাকে সব খুলে বলে যে তুমি তাকে রেখে এসেছো, সে নিজে নিজে অনেক কষ্ট পাচ্ছে, রাতের বেলা তোমার শাড়ি বিছিয়ে সেইখানে শুয়ে থাকে। সে তার স্বামীর ব্যাপারে এইসব শুনে খুবই ইমোশনাল হয়ে যায় এবং সে আবার তার স্বামীর বাসায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে টুর্নামেন্ট শুরু হয়ে গেছে, অনিলেরা সবাই খেলতে এসেছে, তাদের এই দলের হয়ে ধামালও খেলতে এসেছে। ধামাল যখন দেখতে পায় তাদের সাথে অনিলও খেলছে, তখন সে আর তাদের টিমে খেলতে চাচ্ছিল না। অনিল তো চাচ্ছে সে খেললে আরো ভালো, কারণ একসাথে খেললে তাও তার থেকে ক্ষমা চাইতে পারবে। ধামাল সেখানে না বলে বলে অনিল তার ইগো হার্ট করার জন্য বলে, আরে সে এখানে আর কি খেলবে, সে সারা জীবন তো রাবার বল দিয়ে খেলেছে। এটা শুনে ধামাল তো রেগে যায়। সে তাকে দেখানোর জন্য এবার খেলতে রাজি হয়। এবার খেলা শুরু হলে ব্যাটিং করার জন্য ধামাল এক পাশে নামে আর অনিল আরেক পাশে নামে। ধামাল রাবার বল ছাড়া এই কর্ক বল দিয়ে কখনোই খেলেনি, তাই এখানে সে ব্যাটিংয়ে খুব একটা ভালো করতে পারছিল না। তবে অনিল সেখানে অনেক ভালো খেলতে থাকে। সে একের পর এক চার ছক্কা মেরে রান করতে থাকে। এবার সিঙ্গেল রান নেওয়ার জন্য দৌড় দিলে ভুল বোঝাবুঝির কারণে অনিল আউট হয়ে যায়। সে তাকে বলে, এমন কেউ করে, এখন কি আপনি একাই জিতাবেন? এই বলে রাগ করে সেখান থেকে চলে আসে। এদিকে তারপর থেকে একের পর এক সবাই আউট হতে থাকে, ধামালও সেইখানে আউট হয়ে যায়। তারা ম্যাচটা হেরেই যাচ্ছিল, তখনই কারার নামে সেই লোকটার মেয়ে এবার ব্যাটিং এ নামে। সে সেইখানে অনেক ভালো খেলে, কেউ কল্পনাও করেনি সে এতটা ভালো খেলবে। একটু পর কারানও ব্যাটিং করতে নামে আর দুই বাপ বেটি মিলে সেই ম্যাচটাকে জিতিয়ে নেয়। সবাই তো অনেক খুশি হয়ে যায়, কিন্তু ধামাল সেখানে চুপচাপ দাঁড়িয়েছিল। অনিলের বন্ধু এবার তাকে বলে, অনিল এটাই সুযোগ, তুই এখনই গিয়ে তোর শ্বশুরের সাথে কথা বল। সে ভয়ে ভয়ে তার কাছে আসতেই মামা এইখান থেকে বলে, ভাগ্নে, দুবাইয়ের একটা ছেলে আছে। ধামাল তখন তাকে শোনানোর জন্য বলে, সামনের শুক্রবার সেই ছেলেটাকে আসতে বলো মামা। অনিল তাদের এইসব শুনে তাকে আর কিছু বলতে পারে না, সে এখান থেকে চলে আসে। রাতে ধামাল বাসায় ফিরে তার মাকে বলে, মা তোমাকে কতবার বলেছে আমার ভাত রান্না করবে না। তার মা বলে, ভালো করে একটু চোখ খুলে দেখ, আমি রান্না করিনি, যে রান্না করে সে এসেছে। ধামাল এবার ভিতরে এসে তার বউকে দেখে খুবই ইমোশনাল হয়ে যায়। সে তাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আর কখনো আমাকে ছেড়ে এভাবে যাবে না তো? সে বলে, আচ্ছা ঠিক আছে, যাব না, এবার চুপ করো। পরের দিন সকালে দুর্গার মা যে হাসপাতালে আসে, সে হাসপাতালে অনিলের মাও আসে। তিনি তাকে অনিলের কথা বলে যে সে খুব ভালো ছেলে, তারা একে অপরকে ভালোবাসে, আপনি ভুল বুঝে তাকে এমন করবেন না। তখন দুর্গার মা বলে, আচ্ছা আমি মানলাম সে ভালো ছেলে, কিন্তু এখন আপনি তাকে ফোন করে এখানে যদি নিয়ে আসতে পারেন তাহলে আমি চোখ বন্ধ করে তার সাথেই বিয়ে দেব।
এ কথা শুনে অনিলের মা এবার তাকে ফোন করা শুরু করে, কিন্তু সে তো ওদিকে খেলায় ব্যস্ত থাকায় সে ফোনটা রিসিভ করছিল না। তিনি বলে 15 মিনিট সময় দিন, সে এখানে অবশ্যই আসবে। এবার 15 মিনিটের জায়গায় 30 মিনিট পার হয়ে যায়, তারপরও সে ফোনে রিসিভ করে না। একটু পরই সে হঠাৎই ফোন রিসিভ করলে তার মা তাকে এখনই হাসপাতালে আসতে বলে, কিন্তু একটু পর দেখা যায় সে আসে না। সে তার মাকে নেওয়ার জন্য সেখানে তার বন্ধুকে পাঠিয়ে দেয়। এটা দেখে তার মা তো খুবই রেগে যায়। তখন আন্টি বলে, এমনটা হবে আমি আগে থেকে জানতাম, কারণ আমিও একটা খেলোয়াড়ের ঘরেই থাকি। যারা মানুষের ভালো করে তারা কখনো নিজের বাড়ির ভালো করতে পারে না। এই বলে আন্টি সেখান থেকে চলে আসে। রাতে বাসায় ফিরে আন্টি অনিলকে খুবই বকাঝকা করতে থাকে, বলে আজকে তুই আমাকে নিতে হাসপাতালে আসলে না কেন? হ্যাঁ, এখন তুই এই মেয়ের কথা ভুলে যা, তোর ওই মেয়ের সাথে কোনোদিনও বিয়ে হবে না। পরের দিন সকালে অনিলেরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দুর্গার বাসার সামনে কিছু লোকজনকে দেখতে পায়। সেখানে তারা জানতে পারে আজ ছেলে পক্ষরা দুর্গাকে দেখতে এসেছে। অনিল দেখে দুর্গা এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। ধামাল গিয়ে তার মামাকে বলে, আরে সেদিন আমি সেই ছেলেটাকে দেখানোর জন্য ওই কথাগুলো বলেছিলাম, তুমি সত্যি সত্যি ছেলে পক্ষদেরকে নিয়ে আসলে কেন? মামা বলে, আসলে আমি বুঝতে পারিনি ভাগ্নে, এখন আমরা কি করব? তারা এবার অনিলের কাছে এসে তাকে সেইখান থেকে চলে যেতে বলে। অনিল অনেক কষ্ট নিয়ে সেইখান থেকে চলে আসে। এবার রাতের বেলা সে এবার খাবার না খেয়ে রাগ করে রুমের ভেতরে আসে। একটু পর আবার বাহিরে এসে তার মাকে সাফ সাফ জানিয়ে দেয় যে সে অনিলকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না, বিয়ে করলে সে তাকেই করবে। সেদিন সে তার বাবাকেও কান্না করতে করতে এই কথাগুলো বলে। পরের দিন যখন সে খেলতে আসে তখন তার সেই কথাগুলোই মনে হতে থাকে। ধামালের আজকে সেই চিন্তা হওয়ার কারণে সে ঠিকঠাকভাবে খেলতেও পারছিল না, তার শুধু বারবার তার মেয়ের কথাগুলোই মনে হতে থাকে। অনিল এসে একটু রান টান নেয়, কিন্তু ধামাল আজকে কোনো রানই নিতে পারে না। এবার ধামাল আউট হলে সে মাঠ থেকে উঠে আসে। তখন এক বলে 5 রান দরকার, বল করলে অনিল ছক্কা মেরে দেয়। তারা এই ম্যাচটাও জিতে যায়। ধামাল এদিকে এমনিতেই টেনশনে ছিল। অনিল একটা জার্সি নিয়ে এসে তাকে বলে, এই যে এটা নিন, কালকে আমাদের ফাইনাল খেলা, কালকে সময় মতো চলে আসবেন। এ কথা শুনেই তো সে রেগে গিয়ে তাকে ধাক্কা দেয় আর বলে, আমাকে কি তোর জোকার মনে হয়, আমার সাথে মজা করছিস? অনিল বলে, মজা করছি না, এমন অবস্থায় দেখে আপনার প্রতি দয়া হচ্ছে। দুর্গা যেদিন আমাকে বলেছিল সে আপনার জন্য আমাকে পছন্দ করে, সেদিনই আপনার প্রতি যে আমার রাগ ছিল সব শেষ হয়ে গিয়েছে। আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে মাফ করে দিবেন। এই বলে অনিল সেইখান থেকে চলে আসে। এবার এসব শুনে ধামালও তাকে মনে মনে ক্ষমা করে দেয়। এখন রাতের বেলা আন্টি দুর্গাকে বলে, কাল অনিল সহ তাদেরকে আসতে বলেছি, কাল যদি সে না আসে তাহলে আমি যার সাথে বলবো তার সাথে তোকে বিয়ে করতে হবে। দুর্গা বলে, তুমি দেখো মা, সে অবশ্যই আসবে। কাকু বলে, তুমি এত জিদ করছো কেন? কাল যদি তারা আসেও তাহলে আমি বাসায় থাকতে পারবো না, কারণ আমাদের ফাইনাল ম্যাচ আছে। আন্টি বলে, তোমাকে কে থাকতে বলেছে, তোমার দরকার নেই। এদিকে অনিল ভেঙ্কটেশের কাছে আসে আর তারা তাদের ম্যাচটা একটু লেটে দিতে বলে, কারণ কাল দুর্গাদের বাসায় যেতে হবে তাই। কিন্তু ভেঙ্কটেশ বলে, তাহলে ম্যাচ শেষে পুরো টিম মিলে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। অনিল এতে রাজি না হয়ে সেইখান থেকে চলে আসে। সে এসে রাতের বেলা ভাবতে থাকে সে এখন কি করবে। ওদিকে আমাদের দুর্গাকেও দেখানো হয়, সেও বসে চিন্তা করছে। এবার পরের দিন একদিকে ম্যাচ শুরু হয়ে গিয়েছে আর এদিকে দুর্গারা অনিলদের জন্য অপেক্ষা করছে। অনিল এখন কি করবে?
একটু পর দুর্গা দেখে অনিল সব ছেড়ে প্রস্তাব নিয়ে তার বাসায় এসেছে। তখন দুর্গা তার মাকে বলে, দেখেছো মা, আমি বলেছিলাম না সে আসবে, যাও গিয়ে এখনই রেডি হও। এদিকে ম্যাচ শুরু হয়ে গিয়েছে, সবাই একের পর এক আউট হতে থাকে। তখন ধামাল ব্যাটিংয়ে নামার সময় আজ প্যাড না পরেই মাঠে নামে। সে এইখান থেকে তার রুমালটা বের করে আর তার ব্যাটের সাথে সেটা পেঁচিয়ে নেয়। সবাই তো ভাবতে থাকে সে কি খেলবে, সে কেন মাঠে নেমেছে, কিন্তু আজকে সে খুবই ভালো খেলে। সে একের পর এক চার ছক্কা মেরে অনেক রান নিতে থাকে। তখন একটা ছেলে এসে বলে, ভাই তাকে লেগ সাইডে বল দিন, লেগ সাইডে সে কম খেলতে পারে, সেখানে দিলে সে আউট হয়ে যেতে পারে। এবার ভেঙ্কটেশ তাকে বল করতে দেয়। সে গিয়ে লেগ সাইডে বল করলে এবার ধামাল সেই বলগুলো খেলতে পারছিল না। এবার ধামাল উঠে এসে মারে এক ছক্কা, তারপর থেকে সে আবারও চার ছক্কা মারতে থাকে। রান করে নেমে আসলে এরা তো সবাই খুশি হয়ে যায়। এবার এদের ব্যাটিং করার পালা আসলে এরা প্ল্যান করতে থাকে যে আজ তো অনিল নেই, তাদের একজন বলার কম রয়েছে, যে করে হোক এই ম্যাচটা আমাদের জিততেই হবে। তখনই তারা এদিকে তাকিয়ে দেখে অনিল সেখানে এসে পড়েছে। এখন কি হলো, সে তো দুর্গাদের বাসায় গিয়েছিল। তখন আমাদেরকে দেখানো হয় তারা সেখানে যেতেই দুর্গা তাকে বলে, এখন তুমি যাও, তুমি যেতে পারো, আমি শুধু আমার মাকে দেখানোর জন্য তোমাকে এখানে ডেকেছিলাম, আর আমি তোমাকে ক্রিকেট খেলার জন্য কখনো মানা করব না, যাও এখন তুমি যেতে পারো। এই কথা শুনে অনিল সেইখান থেকে চলে আসে। এবার খেলতে খেলতে তারা প্রথমে অনেক ভালো বোলিং করছিল, কিন্তু নতুন একটা ছেলে দলের হয়ে নামাতে সেই ছেলেটা অনেক রান নিতে থাকে। খেলার মধ্যে অনিল ও ধামালেরও মিল দেখানো হয়, এরাও এখন এক হয়ে গিয়েছে। সেই নতুন ছেলেটা অনিলের বলও অনেক মারে। এবার এক বলে মাত্র 4 রান প্রয়োজন। অনিল তখন কারানকে বলে, ভাইয়া এই ম্যাচটা আমরা হেরে যাব। সে বলে, কেন অনিল, এই ম্যাচটা আমাদের জিততে হবে। অনিল তখন কারানকে বলে, জলি ফ্রেন্ডসে সে একটা অনিলকে খেলতে দেয়নি, কিন্তু এখন দেখুন কত অনিল সেই টিমে খেলছে। এটাই তো আমরা চেয়েছিলাম, আর এটাই আমাদের অনেক বড় পাওয়া। এবার বল করলে 4 মেরে তারা ম্যাচটা জিতে যায়। অনিল এসে ভেঙ্কটেশকে অভিনন্দন জানায়। এসবের জন্য ধামাল এসে অনিলকে সান্ত্বনা দেয়। সবশেষে ফাইনালি অনিল ও দুর্গার বিয়েটা সম্পূর্ণ হয় আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। মুভিটা কার কার ভালো লেগেছে তাদের হাতগুলো একটু কমেন্টে দেখতে চাই। আর ভিডিওতে আবার লাইক করার কথা আপনাদেরকে বলতে হবে নাকি? এখনই একটা লাইক করে দিন তো মশাই। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।